আর এই মুহূর্তে সাগরদিঘির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ সাগরদিঘিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির, গুরুতর আহত আরও এক। সাগরদিঘির কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
সাগরদিঘিতে লরির সঙ্গে মারুতির সংঘর্ষে মৃত এক, আহত এক। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির এবং গুরুতর আহত আরও এক। ঘটনাটি ঘটে রবিবার ভোর 4টে নাগাদ মুর্শিদাবাদের সাগরদিঘি থানার মোরগ্রাম 34 নম্বর জাতীয় সড়কে। স্থানীয়রা সাগরদিঘি থানায় খবর দিলে সাগরদিঘি থানার পুলিশ মারুতির ড্রাইভার এবং খালাসিকে উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে এবং কর্তব্যরত চিকিৎসক খালাসিকে মৃত বলে ঘোষণা করেন এবং গাড়ি চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিভাবে এই দুর্ঘটনা এখন পর্যন্ত স্পষ্ট নয়, তবে লরির সঙ্গে চার চাকার মুখোমুখি সংঘর্ষ বলে অনুমান করছে পুলিশ। মৃত ব্যক্তির নাম অনিল প্রামাণিক, বয়স 35 বছর এবং আহত ব্যক্তির নাম সুজয় প্রামাণিক, বয়স 40 বছর। দুজনের বাড়ি সাগরপাড়া থানা এলাকায় বলে জানা গেছে। ইতিমধ্যেই মৃত ব্যক্তির পরিবার দুর্ঘটনার খবর জানতে পেরে শোকের ছায়া নেমে এসেছে তাদের মধ্যে। সাগরদিঘি থেকে সাবিনা ইয়াসমিনের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে কে হয় আপনার?
এটা আমাদের মানে জ্যেষ্ঠ জামাই।
ও আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো জানতে পারলেন?
আমরা সকাল 6টার সময় হসপিটাল থেকে ফোন করেছিল, তাতে আমরা জানতে পারি। সকাল 6টার সময় গাড়ি ছেড়ে 9টা 10টার সময় আমরা এখানে ফিরতাম।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
শুনলাম নাকি যে মোরগ্রামে হয়েছে।
আচ্ছা, কটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ভোর 4টার সময়।
ভোর 4টার সময় অ্যাক্সিডেন্ট। আর যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
অনাথ প্রামাণিক।
বয়স কত হবে?
বয়স 30-35।
কোথায় বাড়ি?
সাগরপাড়া।
সাগরপাড়া কোন থানা?
সাগরপাড়ায় থানা।
সাগরপাড়া থানা। আচ্ছা আচ্ছা।
আর সে যে মারা গেছে তার জামাইবাবুই গাড়ি চালাচ্ছিল।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে জানতে পারছেন?
এটা বলতে পারলাম না।
অ্যাক্সিডেন্ট হয়েছে কখন জানতে পারলেন?
ভোর 4টের দিকে ফোন করেছে এদিক থেকে, মানে যে পেয়েছে সে ফোন করেছে। তো বলছে আপনি কে? তা বলছে অনাথকে চিনেন? তা বলছে, আমি বলছি হ্যাঁ অনাথকে চিনি। তো বলছে অনাথ তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমি বলছি কোথায়? তো বলছে সুজিত প্রামাণিক কে? এই সুজিত কে? তো আমি বলছি সুজিত তো আমার জামাইয়ের হলো নন্দাই। তো বলছে সুজিতের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, সুজিত অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি বলছি সুজিত কেমন আছে? তো সুজিত আছে একরকম। আর আমি বলছি সুজিতের সঙ্গে যে আমার জামাই আছে, তো বলছে আপনার জামাই হলো মৃত। তাই বলছে। তখন আমি কাঁদতে লাগলাম, বলছি ভালো করে বলেন সুস্থ মৃত দেবো। বলছে যে না আপনার জামাই আছে, ধুক ধুক করছে, আমরা নার্সিংহোমে ভর্তি করছি। তাহলে আপনারা যত শীঘ্র পাবেন অত তাড়াতাড়ি চলে আসুন। তাই বললো। দিয়ে আমরা ভোরবেলা মেয়েকে নিয়ে মাছ গাড়ি ভাড়া করে চলে আসলাম।
কটার সময় ফোন করেছিল?
ভোর 4টের দিকে হবে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে বলেছে?
মোড় গ্রামে তাই বলছে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চড়া জানাবো, থানা রায়নগর।
রানীনগর থানায় আপনার বাড়ি। আর আপনার জামাইয়ের বাড়ি?
সাগরপাড়া।
জামাইয়ের নাম কি?
অনাথ প্রামাণিক।
আচ্ছা, ঠিক আছে। কি করতেন যিনি মারা গেছেন?
ও গাড়ি চালাতো।
গাড়ি চালাতো। কবে বাড়ি থেকে বেরিয়েছিলেন?
দুদিন হবে।
দুদিন হবে বাড়ি থেকে বেরিয়েছিলেন। কি গাড়ি চালাতেন?
ওই ছোট গাড়ি, কি ওটা, কি গাড়ি বলছে? না না, মারুতি না, ডিসি বলছে একটা ছোট।
আচ্ছা, আর কোন গাড়িতে মারা গেছেন?
সেটা তো বলতে পারছি না।
বলতে পারছেন না। ঠিক আছে। আপনার নাম?
আমার নাম উত্তম শীল।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি শীতলনগর।